এখন বাসি দিবেন না। যাও যাও যাও, ইয়ে তাড়াতাড়ি যাও। ইয়ে কে আউট গেছে? আমাদের 3 স্টার ফাউন্ডেশনের উদ্যোগে চেয়ার সেটিংয়ের খেলা চলতেছে। ঈদের দ্বিতীয় দিন আজকে খেলা হচ্ছে, এটা তৃতীয় নম্বর খেলা, আর এটা চেয়ার সেটিং। আচ্ছা, তোমরা সবাই নিয়ম জানো? সবাই ঘুরবা, একজন পিছন থেকে বাঁশি দিবে, যার যার চেয়ার সে বসে থাক, বসে পারবা, যে পাবে না চেয়ার সে আউট হয়ে যাবে। ঠিক আছে, সবাই বুঝতে পারছো? তাহলে মামা, তাহলে ওই দিক দাঁড়ান, পশ্চিম দিকে ঘুরেন, আপনি পশ্চিম দিকে ঘুরেন। হ্যাঁ, সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও, সবাই ঘুরো ঘুরো, একটু পরে আর না, ঘুরো ঘুরো, এখন বাসি দিবেন না। যাও যাও যাও, ইয়ে তাড়াতাড়ি যাও। ইয়ে কে আউট গেছে? এই যে একজন আউট গেছে। একটা কমাই দাও চেয়ার। মামা একটু সময় নাও, একটু সময় নাও। এই রাহাত, একটু সময় নিতে বলবা, ঘুরে একটু বেশি, একটু পরে দিবেন বাসি। হ্যাঁ, এই যে একজন বাদ গেছে। হ্যাঁ, একটা কম আছে আর ইয়ে রাশেদ, দুজন বাদ গেল, নয়জন ছিল। হ্যাঁ, রেডি, ঘুরো। এ তুমি উল্টা আসছো, ভিতর থেকে কে আসছে? ভিতর থেকে কে আসছে? ভিতর থেকে কে আসছে? দুজন যাবো গা? হ্যাঁ, দুইটা উঠে যাবে। তাহলে খেলা ভুল হলে কিন্তু আউট হয়ে যাবে। হ্যাঁ, একটু ফাঁক করলে ভালো হতো না? একটু ফাঁক করলে ভালো হতো না? একটু চেয়ারটা একটু ফাঁক করো রাহাত, একটু ফাঁক করে দাও, ঘন গেছে, একটু গোল করে দাও। ভিতর দিয়ে যাওয়া যাবে না। হ্যাঁ, খুব মনোযোগ দিয়ে খেলা চলছে। যাই একটা চেয়ার কমাই দাও। তাহলে এই যে এখন থেকে যে আউট হবে সেকেন্ড হবে, ঠিক আছে? সে থার্ড হবে এখন। একটু একটু দূরে নাও, একটু দূরে নাও। এখন যা আউট হবে সে থার্ড হবে। ওই একটা বাদ যাক। দেখ একজন আউট হয়ে গেছে, ও থার্ড, ও তাপ আছে। কে তাই বা কি এ থার্ড হলো নাকি? রাশেদ 3 নাম্বার লাগো থার্ড। চেয়ার কেউ ধরবে না। হ্যাঁ মামা একটু সময় নেন, সময় নেন একটু। এ ফার্স্ট তাই না? চামিলি দ্বিতীয়। তোমার নাম কি? জান্নাত। জান্নাত ফার্স্ট। এ আমাদের চেয়ার সেটিং শেষ হলো। মামানি এর পরবর্তী খেলা আছে আমাদের হাড়িভাঙ্গা খেলা আছে।